বাবা আমি এখানে।
আরে এত দেরি করছো কেন?
বাবা এই মাত্র খবর এলো অভিজিৎ গ্রামের মধ্যে ঢুকেছি।
ও সামনে তুমি চিন্তা করো না, আমি সমস্ত লাটাদের বলে দিয়েছি বাড়ির চারিদিকে ভালো করে পাহারা দিতে, বাড়ির ভেতরে কেউ যেন ঢুকতে না পারে।
পাহারা দিয়ে কি হবে বাবা? গ্রামের সবাই বলা বলি করছে অভিজিৎ আমাকে ছাড়বে না।
ছাড়বো না গো, ছাড়বো না। একবার যখন এসে গেছি আর তোমাকে ছাড়বো না।
এই তো এই তো আমার সায়নী এসে গেছে।
কি রে সায়নী, কেমন আছিস?
ভালো আছি বৌদি, ভালো আছি। কিন্তু আমার স্বপ্নের রাজকুমারীর মনটা এত খারাপ কেন? তাহলে আমাকে কি পছন্দ হয়নি?
বাজে কথা বন্ধ করো। শোনো সবাই, আজ আমার ছোট ছেলে সূর্যনারায়ণ এঙ্গেজমেন্ট। এই এঙ্গেজমেন্ট পার্টিতে কলিকাতার ক্লাসিক মিউজিক ব্যান্ড আসছে।
আসে না, এসে গেছে।
কে আপনি?
মানুষ হ্যাঁ মানুষ, সবাইকে আনন্দ দিতে এসে গেছে মানুষ।
মানুষ?
হেই, বেশি কথা বলো না, মিউজিক শুরু করো।
ওরে বাবা, এটা আবার কি আছে? আবার কি আছে? আপনি সায়নী দেবী আছেন না? আপনার কপালে তো সমুদ্র রেখা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনার এনগেজমেন্ট হবে কিন্তু বিয়ে তো হবে না।
কি বলছেন আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, মেয়ে তো অপায়া আছে।
আরে বাজে কথা বন্ধ করো, যে কাজের জন্য এসছো সে কাজটাই আগে করো, আগে করো।
ওরে বাবা রে, এটা আবার কি আছে? আবার কি আছে? এ তো দেখছি নাটকের ভিলেন বি আছে রে।
বাবা ওদের কথা এত কেন গুরুত্ব দিচ্ছ? এই মিউজিক শুরু করো। তুমি ব্যান্ড নিয়ে এসেছো না ছদ্মবেশী কেউ?
হে হে এ হে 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 ছদ্মবেশী নায়ক আমি অ্যান্টনি ফিরিঙ্গি, ইরাক দেশের রাজা তোমায় ডাকে নন্দিনী। ভালোবাসা ভালোবাসা পথে হলো দেরি, প্রথম কদম ভুল তুমি তুমি ভুলে। ছদ্মবেশী নায়ক আমি অ্যান্টনি ফিরিঙ্গি, ইরাক দেশের রাজা তোমায় ডাকে নন্দিনী। ভালোবাসা ভালোবাসা পথে হলো দেরি, প্রথম কদম ভুল তুমি তুমি ভুলে সরে। পিকনিকের শঙ্খ বেলা লাগল অনুরাগে, পেটের মেয়ে জোৎস্না পেলাম ছুটির ফাঁকে।
পিকনিকের শঙ্খ বেলা লাগনু রাগে, বেদের মেয়ে জোস্তা পেলাম ছুটির ফাঁকে। সন্ন্যাসী রাজা দিলাম এই মনিহার, সন্ন্যাসী রাজা দিলাম এই মনিহার, এখনই ওগো বধূ সুন্দরী। ছদ্মবেশী নায়ক আমি অ্যান্টনি ফিরিঙ্গি, ইরাক দেশের রাজা তোমায় ডাকে নন্দিনী। ভালোবাসা ভালোবাসা বদে হলো দেরি, প্রথম কদম ভুল তুমি তুমি ভুলে সরে।
সূর্য, সূর্য, এ সূর্য, এ তোর কি হলো সূর্য?
বাবা, আমি বলেছিলাম না বাবা, অভিজিৎ আমাকে বাঁচতে দেবে না।
না সূর্য না,
বাবা, আমার তো আটকে আসছে বাবা, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না বাবা। বাবা,
বাবা, আমি তোমার বলেছিলাম না অভিজিৎ গ্রামের মধ্যে ঢুকেছে, ওই ছদ্মবেশে আর কেউ নয়, ও হলো অভিজিৎ রায়।
বাবা বলো না বাবা, আমি এখন কি করব? আমার পোড়া মুখ নিয়ে আমি কাদের সামনে দাঁড়াবো? ও বৌদি, তুমি বলো না বৌদি, আমি এখন কি করব তুমি বলো না। চুপ করে আছো কেন? তোমরা কেউ কোনো কথা বলছো না কেন? তোমরা কথা বলো, কথা বলো, কথা বলো।
সাথী मेरे साथी, इस दुनिया में उस दुनिया तक तुझको ढूंढती आई साथी मेरे साथी, इस दुनिया में उस दुनिया तक तुझको ढूंढती आई साथी रे, तू कहाँ है, कहाँ है, कहाँ है, कहाँ है। শিখার জীবনের দীপ নিভে গেছে। জমিদারের একমাত্র মেয়ে হয়েও সারাটা জীবন আমাকে কেঁদে বেড়াতে হবে। আমার জীবন সাথী অভি আমাকে ছেড়ে অনেক দূরে হারিয়ে গেছে গো, আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে।
শিখা, কেন নদীর পাড়ে একা একা কাঁদছিস? তুই অভির কথা ভুলে যা।
ভুলে যাব?
হ্যাঁ।
কি করে ভুলে যাব? অভির স্মৃতি যে আমার চারিদিকে ঘেরা বৌদি, আমি যে অভিকে ছাড়া বাঁচতে পারবো না বৌদি, অভিকে ছাড়া বাঁচতে পারবো না।
নদীর পাড়ে নদীর পাড়ে উঠছে ধোঁয়া, মনে হয় কিছু হয়েছে।
বৌদি,
ওরে যার লাগি আমি বৈরাগী হয়েছি, ওরে যার লাগি আমি বৈরাগী হয়েছি, হয়তো সে বা জ্বলছে, হয়তো সে বা জ্বলছে।
বৌদি, বৌদি, তুমি শুনতে পাচ্ছ? আমার অভি আমাকে ডাকছে বৌদি, আমার অভি আমাকে ডাকছে।
কেন পাগলামি করছিস? যে যায় সে আর ফিরে আসে না। তাছাড়া যে মানুষটার জন্য আমাদের পরিবার শেষ হতে বসেছে তার কথাই ভুলে যা।
আমি যে অভিকে ভালোবাসি, তাই তো অভির পথে আমি আজও বসে আছি বৌদি, অভির পথে বসে আছি।
থাক, ওর পথে বসে থাক। আর বাবা তোর কথা সারাদিন চিন্তা করুক, ঠিক আছে? আমি চলে যাচ্ছি, আর যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, মনে রাখিস, প্রেম শুধু কাঁদিয়ে যায়।
জানি গো জানি, তাই তো আমার চোখের জল শেষ হয়ে গেছে, কিন্তু বুকের যন্ত্রণা যে এখনো শেষ হয়নি বৌদি, বুকের যন্ত্রণা যে শেষ হয়নি।
কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে, থাকবে চিরদিন আমারই হয়ে, তবে কেন হয় বলো দূরে চলে গেলে, আমাকে কাঁদিয়ে কি সুখ পেলে? কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে।
কে
নিভে গেছে শিখা, হারিয়ে গেছে ভালোবাসা, তীর মেধা পাখি তবু ছাড়েনি তো আসেনি।
কে কে আপনি?
অর্জুন,
কি চাই আপনার?
চার তো অনেক কিছুই আছে, আপনি কি দেবেন?
আমার মতো হতভাগিনী আপনাকে কি দিতে পারে বলুন?
একটা জীবনের মূল্য,
একটা জীবনের মূল্য?
একটা জীবনের মূল্য যা কেউ দেবে না, দিতেও পারবে না, শুধু আপনি দেবেন। আপনি
আমি দেবো একটা জীবনের মূল্য? কার জীবনের মূল্য দেবো আমি?
সোনালি রয়,
সোনালি তো মারা গেছে, তাহলে আপনি কে?
ভগবান
কিন্তু আপনার কণ্ঠস্বর আমার খুব চেনা, আমার খুব জানা, আমি আপনাকে কোথাও দেখেছি।
দেখেছেন তাহলে?
আমি সত্যি বলছি, আপনার চলা, আপনার কথা আমার সেই অতীতের স্মৃতিগুলোকে মনে করিয়ে দিচ্ছে। আমি আপনাকে কোথাও
এই অরণ্যে পর্বতে। এখন মানুষকে মনে রাখা বড়ই কঠিন, ভুলে যাওয়া অতি সহজ ব্যাপার।
মানে মানে
অন্য মনের জগতে কেউ সুখে দুঃখে দিন কাটায়, আর কেউ বা কেঁদে কুল হারিয়ে চলে যায়।
কি বলছেন আপনি?
আমি সেই পলাতকায় দেখেছি প্রতি পলে, সব ভেঙে গেলে জোড়া লাগানো যায়, কিন্তু মন ভেঙে গেলে জোড়া লাগানো যায় না।
আমার মনের এই অবস্থা আপনি এত কিছু জানেন কি করে?
এই অরণ্যে পর্বতে অন্য মনের জগতে আমি সেই পলাতকায় দেখেছি প্রতি পলে, তবু তারে কথা বলে তার সাথে পথ চলে, তবে তার ঠিকানা লাগে ছবিও আঁকেনি, কোথাও সে ছবি, তবু তারে কথা বলে তার সাথে পথ চলে।
দাঁড়ান, আপনি যাবেন না, এই গান আমার অভি আমাকে নিয়ে গিয়েছিল। সত্যি করে বলুন না, আপনি কি আমার
অভিজিৎ রয়?
অভি? অভি তুমি ফিরে এসেছো? আমি জানি গো জানি, আমার অভি আমাকে এত ভালোবাসে, আমাকে ছেড়ে থাকতেই পারবে না।
থাকতে পারিনি বলে তো আবার তোমার কাছে ফিরে এলাম।
সত্যি?
এই দেখো না কতদিন পর এলাম, আমার মনে একটা খুব ইচ্ছা জেগেছে গো। হ্যাঁ গো, ইচ্ছাটা পূরণ করতে পারবে?
পারবো মানে? এ তুমি কি বলছো? তুমি যদি চাও আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারি।
সেটাই তো আমি চাই।
কি বলছো তুমি?
আরে বললাম কতদিন পর এলাম, ভালো লাগছে না, চলো না একটু নদীর মোহনায় বেরিয়ে আসি।
আমার এই জীবন যৌবন তোমার মাঝে মিলিয়ে দিয়ে চলো আমরা এই মোহনার মাঝে ভেসে যাই।
তাহলে রাখো আমার হাতে হাত।
বলো হরি হরি বল।
কেউ যায় রে বন্ধুর বাড়ি না পাইয়া উজানে, কেউ বাসা খাসি দূর হইয়া ফেরে রে ভাটির টানে, কারো আশার তরি বন্ধু পায় না রে কিনারা, ভালোবাসা মরণ হইয়া।
কারে কয় ইশারা।
এ কি, তুমি আমাকে মেরে নদীতে ফেলে দিলে কেন?
বলো হরি হরি বল।
শুনতে পাচ্ছ পাচ্ছ শুনতে পাচ্ছ শ্মশান যাত্রীর ধ্বনি ধ্বনি?
হ্যাঁ হ্যাঁ, কাকে যেন শ্মশানে নিয়ে যাচ্ছে। ওরা কাকে শ্মশানে নিয়ে যাচ্ছে?
আমার বোন সোনালীকে। হ্যাঁ, আমার বোন সোনালী আত্মহত্যা করেছে। ভালোবেসে ওকে পৃথিবী ছেড়ে বিদায় নিতে বিদায় নিতে যার সময় একটা চিঠিতে লিখে গেছে, দাদা যাদের জন্য আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি চলে যাচ্ছি যাদের জন্য আমায় তোকে ছেড়ে চলে যেতে হচ্ছে, তাদেরকে তুই ছাড়বি না। সেই যন্ত্রণা এখনো আমার বুকের মধ্যে কেঁদে ওঠে রে।
তাই তো তাই তো
তাই তো তোকে নদীর মাঝে এনেছি মাঝে এনেছি আজ তোকে এমন যন্ত্রণা দেবো যে যন্ত্রণা দেখে ব্যর্থ প্রেমিকের বাবা মা আনন্দ পাবে না, শুধু দুঃখ পাবে, শুধু দুঃখ। তোকে এমন যন্ত্রণা দেবো, তোকে দেখে আমার আমার বোন সোনালির আত্মা শান্তি পাবে। হ্যাঁ রে, হ্যাঁ রে, তাই তো তোকে আজ এখানে এনেছি। যন্ত্রণা, শুধু যন্ত্রণা।
ওগো, আমি তো কোনো দোষ করিনি, আমি তো শুধু তোমাকে ভালোবেসেছি।
হ্যাঁ রে, এই ভালোবাসাই তোর তো সর্বনাশের কারণ, তাই তো আজ আমার হাতে তোর মরণ। কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে হচ্ছে ঠিক এই একইভাবে শ্বাসরোধ হয়ে আমার বোন সোনালি পৃথিবী থেকে বিদায় নিয়েছে। হ্যাঁ, তাই তো তোকে আজ নদী থেকে আবার নদীর পাড়ে আনলাম। কেন বলতো? বলতো
তোকে তো আমি তিলে তিলে মারবো মারবো।
একেবারে মেরে দিলে সে তো বেঁচে যায়, তোকে আমি বাঁচতে দেব না, দেব না, মরতেও দেব না। হ্যাঁ, আমি কি কষ্ট পাচ্ছি না? পাচ্ছি না? আমার ভালোবাসাকে এত যন্ত্রণা দিচ্ছি, এত কষ্ট পাচ্ছি, কষ্ট পাচ্ছি, আমার কি কষ্ট হচ্ছে না? হচ্ছে না? এই হাত দিয়ে আমি তোমাকে মেরেছি, এই হাত দুটো, এই হাত।
ওগো, তুমি আমাকে যত খুশি মারো, কিন্তু তোমার হাতে যে লাগবে এ কষ্ট যে আমি সহ্য করতে পারবো না।
তো মেরি জিন্দগি হ্যায় তো মেরি হ্যায় খুশি হ্যায়, তো মেরি জিন্দগি হ্যায় তো মেরি হর খুশি है, तू है प्यार तू है जहां, तू ही तो हंसी है, मेरी जिंदगी है, मेरी हर खुशी है, मेरी जिंदगी है। এই দেখো না, এ আমি তোমাকে মারছি, তুমি আমাকে মারো না, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। আরে মারো, আরে মারো।
হরে হরে।
আজ তোকে নদীর মাঝে কেন এনেছি বলতো? বলতো আজ তোকে নদীতে ভাসিয়ে দিয়ে বুঝিয়ে দেবো, বুঝিয়ে দেবো হারানোর কি যন্ত্রণা।
অভি, আমাকে ছেড়ে যেও না অভি, আমি যে তোমাকে ভালোবাসি অভি, আমি যে তোমাকে ভালোবাসি।
কারো ভালো ভাবতে গিয়ে ব্যথা দিলাম তাকে, কারো ভালো ভাবতে গিয়ে ব্যথা দিলাম তাকে, সেই স্মৃতি ব্যথা হয়ে ফিরে এলো বুকে। কারো ভালো ভাবতে গিয়ে ব্যথা দিলাম তাকে।
আমি যে তোমাকে ভালোবাসি অভি, আমাকে ছেড়ে তুমি যেও না অভি, আমাকে ছেড়ে যেও।
ভালোবাসার প্রদীপ থেকে আগুন মনে জেলে, অপবাদ আঘাত নিয়ে পথে দিলে ঠেলে। ভালোবাসার প্রদীপ থেকে আগুন মনে জেলে, অপবাদ আঘাত নিয়ে পথে দিলে ঠেলে। চোখে তার জল আসেনি, চোখে তার জল আসেনি, মনের কথা আসেনি তো মুখে। কারো ভালো ভাবতে গিয়ে ব্যথা দিলাম তাকে, সেই স্মৃতি ব্যথা হয়ে ফিরে এলো বুকে। কারো ভালো ভাবতে গিয়ে, কারো ভালো ভাবতে ব্যথা দিলাম তাকে।
শিখা, এই শিখা, কোথায় গেলি রে? আর তোর চিন্তা করতে হবে না, বাবা তোর জন্য দারুণ ছেলে দেখেছি। শিখা, এই শিখা।
শিখা, এ কি করেছিস তুই? তুই আত্মহত্যা করেছিস? কেন এমন কাজ করলি রে? এই শিখা, এই কথা বলছিস না কেন? এই কথা বল না, এই কথা বলছিস না কেন? এই কথা বল না।
এ কি, জমিদারের মেয়ে আত্মহত্যা করেছে? সর্বনাশ! না না, সর্বনাশ নয়, এ তো সাড়ে সর্বনাশ। মনে হয় কোনো ছেলের সাথে লটর পটর করেছে, আর সে বিয়ে করেনি, তাই গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে।
চুপ করুন, চুপ করুন। আমাদের দুঃখের সময় আপনি কাঁটা খায় নুনের ছিটা দিতে এসেছেন।
তাহলে আপনি কি বলতে যাচ্ছেন এটা আত্মহত্যা করেনি?
না না, ও আত্মহত্যা করেনি, ওকে খুন করা হয়েছে।
করেনি মানে
কি বলছো কি বাবা?
আমি ঠিকই বলছি, আমার মেয়ে মরতে পারে না। আমার শিক্ষা শিক্ষা, ও আমার দীক্ষা দীক্ষা। ও আত্মহত্যা করেনি, ওকে খুন করা হয়েছে।
আহ, আমার মেয়ে মরতে পারে না, আমার শিক্ষায় শিক্ষা, আমার দীক্ষা দীক্ষা। বড় লোকেদের বেলায় চাপা পড়ে থাকে, আর গরিবদের বেলায় জন্ডিস হয়ে বিস্ফোরণ ঘটে।
কি বলছো কি বাবা? শিখা আত্মহত্যা করেনি, ওকে খুন করা হয়েছে। তাহলে ওকে কে খুন করেছে?
আমি
কে তুই?
ভগবান
কেন এসেছিস এখানে?
ভূতের বোঝা বইতে
তোর এত বড় স্পর্ধা, তুই আমার মেয়েকে খুন করে আমার নাকে টোকা দাঁড়িয়ে আছিস, তোর ভয় করছে না?
ভয় তো করছে, ভয় করছে এই কারণে আপনি মানুষ বলে। পৃথিবীতে কারণে একমাত্র মানুষই জীব যে মানুষ মানুষকেই খুন করে।
শিখা কি এমন অন্যায় করেছে তাকে তুমি শেষ করে দিয়েছো?
তুমি রাতের সে নীরবতা দেখেছো কি, শুনেছো কি রাত্রির কান্না, বাতাসে বাতাসে বাজে, তুমি দেখেছো কি নীল আকাশের নিচে ওই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছো কি?
বৌমা, তুমি আর এখানে দাঁড়িয়ে থেকো না, তুমি এখনই যাও পুলিশকে খবর করো, আর আমি একে দেখে নিচ্ছি।
ঠিক আছে বাবা, আমি এখনই থানায় চলে যাচ্ছি।
আমি জমিদার প্রতাপ নারায়ণ, প্রতাপ নারায়ণ। আমার শরীরে বইছে জমিদারি রক্ত, আরে মানুষের শোষণ করা হলো আমার একা।
আপনারা সেই ইংরেজদের আমল থেকে মানুষকে শুধু শোষণ করে যাচ্ছেন, শাসনটাকে দূরে সরিয়ে দিয়ে। তাই তো আমার বোন সোনালির মৃত্যু সংবাদটা আপনার কান পর্যন্ত পৌঁছায়নি। তাই আজ শাসনটাকে নিজের হাতে তুলে নিয়ে শোষণটাকে দূরে সরিয়ে দিয়ে আমার বোনের মৃত্যুর প্রতিশোধ নিয়ে।
শিখা, শিখা, তুই বেঁচে আছিস মা?
হ্যাঁ বাবা, আমি যে এখনো বেঁচে আছি, আমার ভালোবাসার যন্ত্রণার প্রতিশোধ নিতে আমি যে এখনো বেঁচে আছি।
শিখা,
আমি যে মৃত্যুর মিথ্যে অভিনয় করেছিলাম, আমি জানি আমার মৃত্যু সংবাদ শুনলে অভি এখানে আসবেই, কারণ ও যে আমাকে ভালোবাসে বাবা।
শিখা, শিখা, শিখা,
আমি কেন ওকে খুন করেছি জানো? ও যেভাবে হিংসা হয়ে উঠেছে, ওকে যদি না এই পৃথিবী থেকে আমি সরিয়ে দিতাম, ও আমাদের পুরো পরিবারটাকে শেষ করে দিত। তাই ওকে খুন করে আমি আমার দাদার মৃত্যুর প্রতিশোধ নিয়েছি।
তুমি ঠিকই করেছো শিখা, তুমি ঠিকই করেছো, ঠিকই করেছো, ঠিকই করেছো। একবারে জানতে চাওনি কেন তোমার ভালোবাসা এমন হিংস্র হয়ে উঠেছে? একবারও জানতে চাওনি চাওনি কেন তোমার দাদাকে আমি খুন করলাম? শিখা, তোমার দাদা আমার বোন সোনালীকে ভালোবেসে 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 আর ভালোবেসে বিয়ে করবে বলে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এই বাড়িতেই এনেছে।
কি বলছো তুমি?
আর তোমার জমিদার বাবা বাবা তাকে কুকুরের মতো এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
বাবা বাবা বাবা
আর সেই লজ্জায় ঘৃণায় ঘৃণায় আমার বোন সোনালী আত্মহত্যা করেছে। শিখা, হ্যাঁ শিখা, হ্যাঁ শিখা। আর তোমার জমিদার বাবা বাবা সেই খুনের বোঝা আমার মাথায় চাপিয়ে দিয়েছে শিখা, শিখা। তাই তো আমি আজ তোমাদের সামনে আসতে পারিনি পারিনি। হ্যাঁ শিখা, শিখা, জানো শিখা, শিখা, এই বন্দুকে একটা গুলি আছে, গুলি আছে। এই একটা গুলি দিয়ে গুলি দিয়ে আমি আমার সারা জীবনের যন্ত্রণা, যন্ত্রণা, আমার স্বজন হারানো যন্ত্রণা, আমার ভালোবাসা হারানোর যন্ত্রণা যন্ত্রণা মিটিয়ে নিয়ে গেলাম শিখা। আমাকে তুমি ক্ষমা করো শিখা, আমাকে তুমি তুমি ক্ষমা ক্ষমা করো শিখা। সভ্যতার পাশে শয়তান হাসে, মৃত্যু পায় জীবনের ভয়, ভালোবাসা খোঁজে প্রেমের ঠিকানা, ভূতের বোঝা ভগবান ভয়, ভূতের বোঝা ভগবান।
অভি, অভি, এই অভি, এই অভি, পারো না তোমার শিখাকে ক্ষমা করে দিতে করে দিতে। ওগো ওগো, আমি যে এসবের কিছু জানতাম না গো, না গো, এখন আমি বুঝতে পেরেছি। শুধু আমার বাবার জন্য, জন্য শুধু আমার বাবার জন্য তোমার ফুলের মতো নিষ্পাপ বোনটা অকালে হারিয়ে গেছে গেছে। আমার বাবাই তোমাকে খুনি সাজিয়েছে। কেন তুমি তোমার ভালোবাসাকে এত যন্ত্রণা দিয়েছো আমি বুঝতে পেরেছি। বাবা, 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 তুমি তো এটাই চেয়েছিলে তাই না? তাই না? দেখো না, দেখো না, আমার ভালোবাসার প্রদীপকে আমি নিজে হাতে নিভিয়ে দিয়েছি বাবা।
আমার অভিকে আমি খুন করেছি বাবা। বাবা তুমি খুশি হওনি? বাবা বলো না, বলো না, চুপ করেছে কেন? উত্তর দাও। অভি, অভি, অভি তুমি আমাকে ক্ষমা করো। অভি, আমি যে ক্ষমা প্রার্থী অভি, তুমি আমাকে ক্ষমা করো।
চিরদিন আঁধারে কেটে গেল এই জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।